নমস্কার, চলে এসছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার নতুন রান্না হচ্ছে এই সাদা শাক বা চাপা নোটে। এটা দিয়ে ডালনা করব। পুরো রান্না দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। কড়া বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার এটায় অল্প করে জল দিলাম। তাতে আলু কটা দিয়ে দিচ্ছি। আলু কটা দিয়ে দিলাম। এইবারে শাকটা দিয়ে দেবো। সব শাকটা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর এবারে দেখো কতটা শাকটাও সিজে গিয়েছে। এইবারে নুন দিলাম, হালকা করে হলুদ দিয়ে নাড়াচাড়া করব। দিয়ে ফের ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দিলাম। জলটা অনেকটা বের হয়ে গেছে। এবারে একটু বেশি টমেটো লাগবে, এখানে একটু বেশি টমেটো দিলে টমেটোমের জলে তো জলেতে সিদ্ধটা হয়ে যাবে। এবারে ফের ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখো টমেটোটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, জলও নেই। টমেটোটা একটু বেশি দিলে টেস্টটাও সুন্দর হয়। আর আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করতে ভুলবে না। এবার এটাকে নামিয়ে নিয়ে এবার তেলে ফোড়ন দেব। এটা নামানো হয়ে গিয়েছে, কড়াটাও পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। এবার একটু তেলেতে তেলেতে শুকনো লঙ্কা আর রসুন দিলাম, একটু লাল লাল করে ভেজে নেবো। এটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটাও লাল করে ভেজে নেবো। পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গিয়েছে। এইবারে সেটা দিয়ে দিলাম। এটাও ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেবো। দেখো এটা কি সুন্দর শুকনো শুকনো হয়ে গিয়েছে। এইবারে অল্প জল দিয়ে দেবো, যেহেতু এটা ডালনা তো আর এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু দরকারই লাগবে না। এবার গ্যাসটাকে আস্তে করে দেবো আর ঢাকনা বন্ধ। এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার এখানে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। এই গরম ভাতের সাথে খেয়ে একবার দেখি, বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। দেখো কত সুন্দর লাগছে। পুরো রান্না দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভাতের সাথে আর কিছুই চাই না, শুধু এটা হলেই সারা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে দেখা হবে পরের রান্নায়। টাটা, সবাই ভালো থাকবে।